আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, পুলিশ কনস্টেবল নিয়োগ দু হাজার পঁচিশে আপনারা যারা তিন দিনের যোগ্য প্রার্থী হয়েছেন পরীক্ষার জন্য বিভিন্নভাবে আপনারা প্রস্তুতি নিতেছেন, তাদের প্রস্তুতিকে আরও সহজ করতে পুলিশ কনস্টেবলের বিগত দুই হাজার ষোলো, দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ সালের ঢাকা জেলার মাঠের পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব একদম উত্তর সহ। দেখতে পাচ্ছেন আমরা সর্বমোট চারটি প্রশ্ন সংগ্রহ করছি, যার একদম উত্তর সহ কিন্তু আমাদের এখানে দেওয়া রয়েছে। পাশাপাশি কোন ধরনের রচনা, প্যারাগ্রাফ এবং অঙ্কগুলো এসেছিল ও কোন ধরনের সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন, ইংরেজি ট্রান্সলেট, বাংলা অনুবাদগুলো এসেছিল, এই সকল বিষয় নিয়ে কিন্তু আমরা বিগত সালের প্রশ্ন থেকে আমরা একদম উত্তর সহ আপনাদেরকে দেখিয়ে দিব। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ, সেটি হচ্ছে আমার কাছে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল দু হাজার পঁচিশের জন্য লিখিত পরীক্ষা ও ভাইবার শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের সাজেশনের ভিতরে পূর্বের বছরগুলোতে কী ধরনের প্রশ্ন এসেছিল সে প্রশ্ন, প্রশ্নের উত্তর সহ নমুনা প্রশ্ন কিন্তু সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। পাশাপাশি ভাইভাতে কী ধরনের প্রশ্ন করা হয় সেগুলোরও কিন্তু নমুনা ভাইবা আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে এবং কোন ধরনের প্যারাগ্রাফগুলো এসে থাকে সেই সকল ইম্পর্টেন্ট প্যারাগ্রাফগুলো বা কোন ধরনের অঙ্কগুলো আসে সেই অঙ্কগুলোও কিন্তু আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তো আমাদের সাজেশন সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন তাহলে কিন্তু লিখিত পরীক্ষা ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো আপনারা যারা আমাদের এই সাজেশনই সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তো বন্ধুরা আমরা মোট চারটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যার মধ্যে দুই হাজার ষোলো সালের এই প্রশ্নটি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বন্ধুরা প্রথমত এক নম্বরে কিন্তু রচনার কথা উল্লেখ করা হয়েছে। এখানে মোট দুইটি রচনা এসেছিল দুই হাজার ষোলো সালে। এক নম্বরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং দুই নম্বরে মাদকাসক্তির অপকারিতা ও প্রতিকার। এই দুইটি রচনার মধ্যে আমরা কিন্তু একটি রচনা একদম দেখতে পাচ্ছেন একদম শর্ট করে যেভাবে লিখলে একদম আপনারা সম্পূর্ণ মার্ক পাবেন সেভাবে কিন্তু আমরা এই বাংলাদেশের মুক্তিযুদ্ধ এই রচনাটি কিন্তু এখানে ভালো মতো এখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে কিন্তু এখানে আসে এক কথায় প্রকাশ। এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি প্রশ্ন এসেছিল, সেই পাঁচটি প্রশ্ন এবং পাঁচটি প্রশ্নের কিন্তু উত্তর সহ কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। তারপরে এখানে থাকে বাক্য রচনা করুন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একদম প্রশ্ন যেভাবে এসেছিল প্রশ্নের উত্তর সহ কিন্তু দেওয়া রয়েছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার ষোলো সালে কোন ধরনের অঙ্কগুলো এসেছিল এবং ইংরেজি অনুবাদ কোনগুলো এসেছিল সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। মানুষ মরণশীল, ম্যান is mortal, Dhaka বাংলাদেশের রাজধানী, Dhaka is the capital of Bangladesh, Akash Neel, the sky is blue. এই ধরনের সহজ সহজ কিন্তু অনেক ধরনের ইংরেজি অনুবাদগুলো কিন্তু এসে থাকে। এবং উনিশ সালে কিন্তু বন্ধুরা এখানে দেখতে পারবেন প্রশ্ন ধরন কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন উনিশ সালের একদম এক নম্বরে কিন্তু এখানে এসেছিল বাংলা থেকে ইংরেজি অনুবাদ করতে হবে, মোট পাঁচটি, যার এখানে পাঁচ মার্ক।
তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রশ্নগুলো এসেছিল প্রশ্নের উত্তর সহ কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং দুই নম্বরে আসে ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেশন, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন একদম প্রশ্ন প্রশ্নের উত্তর সহ কিন্তু দেওয়া রয়েছে। এবং অঙ্কের ক্ষেত্রে কিন্তু যে অঙ্কগুলো আসে তার মধ্যে প্রথমত থাকে লাভ ক্ষতির অঙ্ক, মান নির্ণয়ের অঙ্ক এবং প্যারাগ্রাফের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার উনিশ সালে কিন্তু ঢাকা জেলার প্যারাগ্রাফ এসেছিল your daily life, এই প্যারাগ্রাফটি কিন্তু এসেছিল। এই প্যারাগ্রাফটি কিন্তু বন্ধুরা আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। এবং তারপরে কিন্তু এখানে থাকে দশ মার্কের বাংলা রচনা। তো রচনার ক্ষেত্রে কিন্তু এখানে দুই হাজার উনিশ সালে এসেছিল বাংলাদেশের অর্থনীতি এবং বঙ্গবন্ধুর রাজনৈতিক চিন্তা। তো এই বছর দুই হাজার পঁচিশ সালের জন্য কিন্তু আপনারা এই উপরে যে রচনাটি রয়েছে বাংলাদেশের অর্থনীতি, এই রচনাটা কিন্তু ভালো মতো পড়তে পারেন। তারপর আমরা দেখে নেব দুই হাজার বিশ সালের যে প্রশ্নটি ছিল ঢাকা জেলার জন্য, তার মধ্যে এখানে প্রথমে দেখতে পারছেন দুই হাজার উনিশ সালের মধ্যে কিন্তু প্রথমত এক নম্বর এসেছিল বাংলা থেকে ইংরেজি অনুবাদ এবং দুই নম্বর এসেছিল ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেশন। মূলত বন্ধুরা পরীক্ষায় কিন্তু আপনাদের লাভ ক্ষতি এবং মান নির্ণয়ের অঙ্কগুলোই কিন্তু বেশি এসে থাকে। এবং এখানে কিন্তু দেখতে পারছেন দুই হাজার বিশ সালে চিঠি লিখতে বলা হয়েছে। তো অবশ্যই এই চিঠিটি আপনারা কিভাবে লিখবেন সেই চিঠিরই কিন্তু নমুনা চিঠি আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। এবং দুই হাজার বিশ সালে কিন্তু ঢাকা জেলার প্যারাগ্রাফ এসেছিল লোডশেডিং এবং রচনা এসেছিল কিন্তু স্বদেশ প্রেম। এখানে কিন্তু কোনো অপশনাল নেই, স্বদেশ প্রেম এই একটা রচনা এসেছিল, তো এই রচনাটি কিন্তু এখানে লিখতে হয়েছিল। তাছাড়া বন্ধুরা এখানে দেখতে পারবেন বাংলা অনুবাদ, ইংরেজি বাংলা ট্রান্সলেশন, পাশাপাশি আপনাদের আরও গুরুত্বপূর্ণ যে সকল প্যারাগ্রাফগুলো রয়েছে যেগুলো কিনা প্রতি বছরেই বাংলাদেশের বিভিন্ন জেলায় এসে থাকে, সকল প্যারাগ্রাফগুলোই কিন্তু আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। লসাগু, গসাগু, মান নির্ণয়, ঐকিক নিয়ম এবং লাভ ক্ষতি, এই প্রত্যেক ধরনের অঙ্কই কিন্তু একদম গুরুত্বপূর্ণ। যে সকল অঙ্কগুলো আসে সব অঙ্কগুলোই কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। এবং ভাইভাতে বাংলা ও ইংরেজিতে আপনাদের কি ধরনের প্রশ্ন করা হয় সেগুলোর কিন্তু নমুনা ভাইভা আমাদের সাজেশনের ভিতরে দেওয়া আছে। তো আপনারা যারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা এই ছিল কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের ঢাকা জেলার বিগত চারটি সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।